আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা একসময় ওই ময়ূখ রঞ্জন ঘোষ, তারপরে শুভেন্দু, মানে এদের নানা রকমের উস্কানিমূলক কথাবার্তা আমরা শুনেছিলাম। মানে বাংলাদেশের চিকেন নেক আছে, দুইটা চিকেন নেক আছে, একটা হচ্ছে যে ওই যে লালমনিরহাট ওইদিকে রংপুর, আর একটা হচ্ছে যে চিকেন নেক হচ্ছে চিটাগাং। মানে এই রংপুর তারা নিয়ে নেবে এবং চিটাগাং নিয়ে নেবে, এটা নিয়ে তাদের মহা পরিকল্পনা। এবং সারা ভারত জুড়ে মানে আমরা দেখছিলাম যে পাঁচই আগস্টের পরে নানা রকমের মিথ্যা প্রোপাগান্ডা এবং এই মানে ময়ূখ রঞ্জন ঘোষেরা তারা একবার চিটাগাং দখল করে নিচ্ছে, একবার রংপুর দখল করে নিচ্ছে। তো আমরা একটা মানে অস্থিরতার মধ্যে ছিলাম আর কি। হঠাৎ করে ওই মানে আমেরিকার সৈন্যবাহিনী তারা চিটাগাংয়ে ল্যান্ড করেছে এবং এইটা নিয়ে ভারতে একেবারে কান্নাকাটি অবস্থা। মানে U S drills in Bangladesh raises eyebrows, মানে ট্রাম্প সরকারের সাথে, ট্রাম্পের সাথে তো ভালো সম্পর্ক নাই। মানে পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে ট্রাম্প মানে শুভেচ্ছা জানিয়েছে মোদিকে। এটাও একটা বার্তা যে পঁচাত্তর বছরে তারা রিটায়ার করে আর কি। আমরা মানে আগের প্রধানমন্ত্রীগুলাকে আমরা দেখছিলাম যখন বিজেপির আদভানি ছিল আর কি, মানে পঁচাত্তর বয়সে তাকে সরানোর জন্য একটা বয়সের বার দিয়ে দিয়েছিল। তো তার মোদির জন্মদিনে এরকম একটা উইশ আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। এবং উনি একটা যে সোশ্যাল মিডিয়াতে মানে পোস্ট দিলেন আর কি, সেখানে বলেন যে ধন্যবাদ জানালেন এবং বলেন যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বন্ধ করার জন্য মোদিকে উনি ধন্যবাদ জানাচ্ছেন। তো এটা একটা আজগুবি একটা ব্যাপার, মানে মোদি কোত্থেকে আসলো মানে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের মধ্যে। এবং দেখেন আমেরিকার কিন্তু একটা ঘোষণাই আছে যে ওখানে পিস কিপিং ফোর্স পাঠানোর ব্যাপারে মানে তারা সৌদি আরব এবং বাংলাদেশকে অলরেডি মানে ঠিক করেই রাখছে বলা যায়, এবং এটা বিভিন্ন আমেরিকার মানে নিউজ মিডিয়াতে আসছে আর কি। তো এইটা মানে ময়ূখ রঞ্জন ঘোষের একটা নামটা উচ্চারণ করলাম কেন, কারণ হচ্ছে যে আমরা দেখলাম যে আমেরিকার মানে একদম পরপর তিনটা ড্রিল দুই হাজার পঁচিশ সালে, মানে আমি যদি ভুল না করে থাকি, ওখানে তারা মানে এখন প্যাসিফিক অ্যাঞ্জেলের একটা মহড়া, মানে ওই দুর্যোগের সময় কিভাবে রেস্কিউ করা হয়, তো এরকম একটা মহড়া চলতেছে। এবং প্রথম আলোর এরকম একটা নিউজ আসছিল, বাংলাদেশ যুক্তরাষ্ট্র যৌথ সামরিক মহড়া টাইগার লাইটেনিং দুই হাজার পঁচিশ শুরু, মানে অসংখ্য মানে লোকজনের আমেরিকার সোলজার এখানে। এবং এগুলা দেখে আমাদের প্রতিবেশী রাষ্ট্ররা যারা বাংলাদেশকে নিয়ে অলওয়েজ মানে তুচ্ছতাচ্ছিল্য করে আর কি, তারা টেন্স ছিল আর কি। ওই সময় আমরা দেখছি যে সিলেটের জালালাবাদ সেনানিবাসে মানে পঁচিশে জুলাই এরকম একটা সবাই মিলে একটা ছবি দিয়েছে এবং সেখানে আমরা দেখছি যে একটা মানে জঙ্গলের মধ্যে ওই সাপ পোকামাকড় খেয়ে তারা কিভাবে ফাইট করে, এইসবের উপরে তারা ট্রেনিং নিয়েছিল। এবং এটা ওই যে প্যারা কমান্ডো বাহিনীর ট্রেনিং আর কি। তো এই সমস্ত জয়েন্ট ড্রিল সব চিটাগাং, সিলেট এসব যেখানে ভারতের মানে বর্ডার আছে এবং প্রতিবেশী রাষ্ট্র ভারত, এবং তাদের একটা উদ্বিগ্নের অবশ্যই জায়গা আছে। এবং ময়ূখ রঞ্জন ঘোষ এই চিটাগাং নিয়ে ওই তারা সেভেন সিস্টার থেকে কিভাবে মানে চট্টগ্রাম বন্দরে যাবে এবং বন্দরটাকে কিভাবে নিয়ে নেবে, এই নানা রকমের উস্কানিমূলক কথাবার্তা দিয়েছিলাম। এবং আমরা দেখছি যে দেখেন ডক্টর ইউনূস এবং সমস্ত রাজনৈতিক দলগুলো মিলে আমরা দেখলাম যে আমেরিকা চিটাগাংটা অলমোস্ট মনে হচ্ছে যে বাংলাদেশ আর্মির সাথে মানে জয়েন্ট ড্রিল করে বিভিন্ন বার্তা দিচ্ছে। মানে আমরা শুধু ভারতের ব্যাপারই না, ওখানে আরাকানের মধ্যেও একটা অস্থিরতা আছে, মানে প্রায় জেলে ধরে নিয়ে যাচ্ছে এবং মায়ানমার একটা বর্ডার ওখানে আমরা আছে আর কি। তো সেই জায়গাতেও কিন্তু মানে একটা স্পষ্ট বার্তা, অনেকে বলেন যে ওইটা একটা করিডোরের একটা প্ল্যান ছিল, সেন্ট মার্টিন নাকি আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনা দিতে চায়নি। তো এইগুলি একটা সভ্য মানে রাষ্ট্রে একটা পরাশক্তি কেনই বা সেন্ট মার্টিনের মতো একটা মানে দ্বীপ চাইবে এবং বাংলাদেশ কেনই বা দিবে আর কি। তো এগুলো আসলে তাদের বোঝার ভুল। এবং আমরা দেখলাম যে তিস্তা তিস্তা প্রকল্প এটা অংশগ্রহণের জন্য আমরা মানে পনেরোই সেপ্টেম্বর এরকম বাংলাদেশে যে চীনা রাষ্ট্রদূত আছেন উনি বক্তব্য দিচ্ছেন যে বাংলাদেশে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে আগ্রহ দেখিয়েছে চীন, এই জন্য প্রাথমিকভাবে পঞ্চান্ন কোটি ডলার চাওয়া হয়েছে বেজিংয়ের কাছে। এরই মানে এটা কিন্তু পঁচাত্তর কোটি ডলারের একটা প্রকল্প আর কি। হ্যাঁ, তো মানে তিস্তা প্রকল্পে চীনের আগ্রহ আছে এবং কারিগরি বিশেষজ্ঞ দল আসছে ঢাকায়। তো এরকম একটা খবর অলরেডি আমরা দেখছি। এবং এটা কোথায় হচ্ছে, ওই উত্তরবঙ্গে, মানে ওই যে রংপুর খেয়ে নেওয়া। এবং আমরা আমি একটা অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে আর কি, তো ওখানে প্রথম আলো এরকম অনেক আগে একটা নিউজ দিয়েছে, মানে সাতাশে আগস্ট, যে Bangladesh wants to purchase twelve J ten C fighter jets from China. তো এইগুলি সমস্ত কিছু হয়তো ঠিক হয়ে আছে। এবং আমরা দেখেছিলাম যে ডক্টর ইউনূস চীনে গিয়ে এই ফাইটার জেট কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিলেন। এবং পাশাপাশি আমরা দেখলাম যে টেন্ডার পাশ হয়েছে চারটা মানে U H sixty L Black Hawk America থেকে হেলিকপ্টার আমরা ইনশাল্লাহ পেতে যাচ্ছে আর কি। তো এটা এটা নিয়েও আমি মানে ভিডিও বানিয়েছিলাম, মানে আমেরিকা এবং চায়না দুটা শক্তি, দুটা পরাশক্তি মানে বাংলাদেশে এখন, এবং এইটা নিয়ে ওই পালকি শর্মারা পাগল হয়ে গেছে আর কি। মানে এইটা তাদের জন্য একটা আতঙ্কের বিষয়। এবং এবং ইন্ডিয়াও কিছু কাজ করেছে, মানে India crossed red line with participation in Russia Belarus drills, মানে the press United এরকম একটা মানে ষোলো তারিখেই একটা নিউজ দিয়েছে। এবং ওখানে ওই New Delhi's involvement in the ongoing Gepard military exercise with Moscow and Minsk Raises serious concerns, the British newspaper has claimed. India has crossed a red line by sending troops to participate in Russia Belarus military drills. মানে ওই আমেরিকার সাথে যখন সম্পর্ক খারাপ তারা এসব করতেছে এবং around thirty thousand military personnel from Russia Belarus are taking part in the Zapad two thousand twenty five drills. এই এগুলি হচ্ছে যে মানে তারা এইসব করে বেড়াচ্ছে এবং এগুলি আমেরিকা এবং ওয়েস্টার্ন কান্ট্রি তারা ভালো চোখে দেখতেছে না। তো আমরা দেখলাম যে ওই ময়ূখ রঞ্জন ঘোষের ওই চিটাং খেয়ে নেওয়া, চিটাংটাকে দখলে নেওয়া এবং উত্তরবঙ্গের রংপুর এগুলি দখল নেওয়া, এইটা আপাতত মনে হচ্ছে সম্ভব হচ্ছে না। মানে ওইদিকে চীন চীন চলে আসছে এবং চীনের যে তিস্তা প্রকল্প এবং ওই লালমনিরহাট বিমানবন্দরে কনস্ট্রাকশন হবে, চাইনিজরা এখানে কনস্ট্রাকশন করবে, ওখানে প্লেনের মহড়া হবে এবং সেখানে পাকিস্তানিরা মানে সাবকন্ট্রাক্টে কাজ পাচ্ছে আর কি। নানা রকমের এইসব প্রোপাগান্ডা তারা ছড়াইছিল। বাট আমরা লালমনিরহাটও আমাদের অ্যাক্টিভ করতে আমরা দেখব এবং পাশাপাশি তিস্তা প্রকল্প হচ্ছে এবং পাশাপাশি আমরা চিটাগাংয়ে ওই আরাকান বাহিনী বলেন, মায়ানমার বলেন, ভারত বলেন, এদের যে একটা চক্ষু রাঙানি ছিল, এগুলো থেকে আসলে বাংলাদেশকে প্রোটেক্ট করার জন্য আমার মনে হয় যে চীন এবং আমেরিকা যৌথভাবে বাংলাদেশকে সাহায্য করতেছে। তো বন্ধুরা, আপনারা আপনাদের মতামতটা এখানে অবশ্যই জানাবেন এবং প্রতিবেশী রাষ্ট্র যারা আছে আর কি সবার সাথেই আসলে ভালো সম্পর্ক রাখতে হবে এবং এভাবেই চলতে হবে। তো আমার মনে হয় যে যারা নতুন আমার চ্যানেলটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকবেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।